নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কাঁঠালের রসের মালপোয়া। কাঁঠালের রস নিলাম, রসের মধ্যে ময়দা দিলাম, রসের সাথে ময়দা মিশিয়ে নিব। রসের সাথে ময়দা মেশানো হয়ে গেছে। কড়াইতে তেল দিলাম, মালপা ভেজে নিব। মালপা উল্টে দিলাম। একটা একটা করে মালপা ভেজে নিব। মালপা ভাজা হয়ে গেছে। মালপাগুলো এমনিতেও খাওয়া যাবে, আবার শিরার মধ্যে দিয়েও খাওয়া যাবে। শিরার জন্য জল বসিয়ে দিলাম, দিলাম চিনি। আঠালো ভাব না আসা পর্যন্ত জাল দিব। শিরার মধ্যে মালপা 10 মিনিট ভিজিয়ে রাখলাম। তৈরি হয়ে গেল কাঁঠালের রসের মালপা।
নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।